বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আগামী 11 ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হতে হেরা পটকা হিলফুল ফুজুল সংগঠনের উদ্যোগে হেরা পটকা উত্তরপাড়া জামে মসজিদ ও মাদ্রাসার উন্নয়ন কল্পে প্রথম বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান হেরাপটকা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, হেরাপটকা, শ্রীপুর, গাজীপুর। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আতাউর রহমান মাস্টার, প্রধান শিক্ষক, হেরাপটকা সরকারি প্রাথমিক বিদ্যালয়। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আক্তারুল আলম মাস্টার, সাধারণ সম্পাদক, শ্রীপুর উপজেলা বিএনপি ও সদস্য, গাজীপুর জেলা বিএনপি। ওয়াজ মাহফিলের শুভ উদ্বোধন করবেন আলহাজ জনাব মোহাম্মদ শামসুদ্দিন শিকদার, সহসভাপতি, শ্রীপুর উপজেলা বিএনপি, সদস্য, গাজীপুর জেলা বিএনপি। বরেণ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ খন্দকার মোহাম্মদ আসাদুজ্জামান, সভাপতি, গোসিঙ্গা ইউনিয়ন বিএনপি, সাবেক চেয়ারম্যান, গোসিঙ্গা ইউনিয়ন পরিষদ ও সহসভাপতি, শ্রীপুর উপজেলা বিএনপি। উক্ত ওয়াজ মাহফিলে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মুফতি এনায়েতুল্লাহ পাহাড়পুরী, মুফতি এনায়েতুল্লাহ পাহাড়পুরী, খতিব, বাইতুন্নুর জামে মসজিদ, গাজীপুর।
তুমিনুনা বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, আমার প্রিয় নবীর উপর ঈমান আনতে হবে, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। শুধু জবান দিয়ে নয়, ঈমান আনলেই চলবে না, নবীর ভালোবাসা দেখাইলে চলবে না, তোমার জান এবং মাল দিয়ে ফিলিস্তিনের মুসলমানের পিছনে তাকাইতে হবে, তাকাইতে হবে। তাকিয়ে রাখো।
আরও ওয়াজ ফরমাইবেন মুফতি মনিরুল ইসলাম গাজীপুরি। আরও ওয়াজ ফরমাইবেন মাওলানা শওকত আলী মাজিদি হবিগঞ্জি। আরও ওয়াজ ফরমাইবেন হজরত মাওলানা নজরুল ইসলাম শ্রীপুরী। সার্বিক সহযোগিতায় যুব সমাজ ও অত্র এলাকাবাসী। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। উক্ত ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দ্বীনি দাওয়াত রইল।
এসো মুসলিম, এসো মুমিন, আল কোরআনের ছায়া তলে মুখরিত করো দ্বীনের বাগান হেদায়েতি বাণী শুনে। দ্বীন ইসলামের খুশবু নিয়ে, দ্বীন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন।
আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।